যারা আমাকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী গত কয়েকদিন আগে নড়াইল জেলাতে একটি স্নাইপার রাইফেল উদ্ধার করেছে। তো এই স্নাইপার রাইফেলের যে রহস্য এবং জুলাই আন্দোলনের সাথে এর কী সম্পর্ক এবং বর্তমান বাংলাদেশে যে নিরাপত্তা হুমকি এই অবৈধ অস্ত্র কেন্দ্রিক, সেই বিষয়গুলি নিয়ে আজকের আমার এই ভিডিও। তো শুরুতে যদি আমরা আসি ৫ই আগস্ট পরবর্তীতে আপনারা জানেন যে আমাদের সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনকে ডক্টর MuhammadYunus স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়োগ করেছিলেন এবং তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যে আইন শৃঙ্খলার যে বাহিনীর যে সংস্থাগুলো ছিল, বিশেষ করে পুলিশ বাহিনী এবং আনসার বাহিনীর যে সদস্যরা আহত ছিলেন হসপিটালে, যারা হাসপাতালে বিভিন্ন হাসপাতালে ভর্তি ছিলেন, তিনি তাদেরকে একদিন পর একদিন পর তাদেরকে তিনি দেখতে গিয়েছিলেন। তো এর মাঝে যেটা হয়েছে যে সামরিক হসপিটালে তিনি যখন আনসার সদস্য, বিশেষ করে মিরপুরে যে আনসার ক্যাম্প ছিল, এই মিরপুরে যে আনসার ক্যাম্পে যারা আহত হয়েছিলেন, গুলিবিদ্ধ হয়েছিলেন, তাদেরকে দেখে তিনি একটি মন্তব্য করেছিলেন। মন্তব্যটি ছিল এরকম, আপনারা তার মুখে আগে শুনুন।
যা বক্তব্য শুনলাম সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে এদের সিভিলিয়ান ড্রেসে হাতে 7.62, আপনারা নিজে দেখছেন 7.62 মানে 7.62 রাইফেল। এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে, এই এলাকাতে কে কারা দিচ্ছে। এখানে শটগানও আছে। এখানে আমি যে কজনের দেখলাম, আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন, এগুলো পুরো বুলেট 7.62। তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক। এক তো পুলিশের হাতে আছে, ইউনিফর্ম তার হাতে আছে, কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে, তারা বাইরেও হয় নাই, তারা কিন্তু আনসার যেটার মধ্যে তাদেরকে এরকমভাবে ফায়ার করছে। আরও নাকি এখানে তো মাত্র 7-8 জন ওদের আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে। এটা খুবই মারাত্মক, মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি।
আপনারা ওনার যে ভিডিওটি দেখেছেন, উনি স্পষ্টত বলেছেন যে 7.62 বোরের যে গুলি এখানে ব্যবহার করা হয়েছে। এটা একটা প্রশ্ন। এরপরে এই যে আনসার সদস্যরা, এরা কিন্তু নিরস্ত্র ছিলেন এবং এরা রাস্তায় কোনো ডিপ্লয় করা ছিল না, এরা এদের ক্যাম্পে ছিলেন। তো এই ক্যাম্পের মধ্যে যদি তৎকালীন সরকার, আওয়ামী লীগ সরকার বলেন, স্বরাষ্ট্র মন্ত্রী বলেন কিংবা আওয়ামী লীগ সরকারের যে বাহিনী বলেন, তারা যদি গুলি করবে তাহলে তারা তো নিশ্চয়ই আনসার সদস্যকে পুলিশ বাহিনী কিংবা সেনাবাহিনী গুলি করার কথা না। তাহলে এই আনসার সদস্যকে গুলি কারা করলো?
নির্বিচারে যে আনসার বাহিনী তারা যে হাসপাতালে ভর্তি এবং তাদের যে নিজস্ব যে স্বীকারোক্তি, সেই স্বীকারোক্তি অনুযায়ী কোনো সিভিল পোশাকে কেউ এই গুলি করেছে। তো সিভিল পোশাকে যদি আনসার বাহিনীকে গুলি করা হয়, তখন তো আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিলেন তারা পুলিশ আনসার তারা একসঙ্গেই ছিলেন, মিলেমিশে ছিলেন, যদি তর্কের খাতিরেও সেই কথাটি ধরে নিয়ে থাকি, তার মানে হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মী এর সঙ্গে জড়িত থাকার কোনো প্রশ্নই আসে না। তো প্রশ্ন হচ্ছে তাহলে আনসার সদস্যদেরকে কারা গুলি করলো? এবং দ্বিতীয়ত হচ্ছে তারা কাছাকাছি না, বেশ দূরের থেকে যে গুলিটি করেছে, তার মানে প্রশিক্ষিত কেউ এই গুলি করেছে। এরপরে হচ্ছে এই আনসার সদস্যদেরকে আপনার স্নাইপার রাইফেলের যে গুলি, যেটি নিষিদ্ধ বাংলাদেশে, যারা সিভিলিয়ান তাদের কাছে কিভাবে আসলো সেটি স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন নিজেই বলছেন এবং তিনি স্বীকার করে নিয়েছেন যে এটার একটি ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার। তো তিনি যখন এই মন্তব্যটি করেন তার দুই একদিনের মধ্যে তাকে এই পদ থেকে সরানো হয়। তো এটার সরানোর যে কারণ আজ পর্যন্ত এটা জানানো হয়নি, কিন্তু আমরা এটাকে ধরে নেই যে তার এই মন্তব্যের কারণে তাকে সরানো হয়েছে। তো সরকার যদি সৎ উদ্দেশ্যে তাকে সরাতো তাহলে হয়তো এই ম্যাসিভ ইনভেস্টিগেশন যেটা দরকার ছিল সেটা কিন্তু সরকার করতো, কিন্তু সরকারের কিন্তু এই জায়গাটায় কোনো মনোযোগ নেই। এটা একটি প্রশ্ন। এরপরে আপনার মিরপুরে উত্তরাতে বেশ কিছুদিন আগে সেনাবাহিনীর অভিযানে এই স্নাইপার রাইফেলের যে গুলি, প্রায় 700 গুলি উদ্ধার করা হয়। এরপরে মাগুরা জেলাতে স্নাইপার রাইফেলের আপনার আরেকটি অংশ উদ্ধার করা হয়। সর্বশেষ নড়াইলে এই সরাসরি এই একটি রাইফেল উদ্ধার করা হলো। সোহান মোল্লা নামে এই বৈষম্য জুলাই আন্দোলনে যে সম্পৃক্ত ছিলেন, খুলনাতে মূলত তিনি একটি কলেজে পড়েন, কলেজ পড়ুয়া ছাত্র, তার বাসার থেকে। তো এই বিষয়গুলি যদি আমরা চিন্তা করি তাহলে আসলে আমাদের উদ্বেগ উৎকণ্ঠার অনেক কারণ আছে। প্রথম কারণ হচ্ছে এই ছাত্রদেরকে যদি তারা স্নাইপার রাইফেল পেয়ে থাকেন তাহলে রাইফেলটি তাদের হাতে কে দিল, এই রাইফেল কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কি পরিমাণ স্নাইপার রাইফেল এবং অবৈধ অস্ত্র বাংলাদেশে আসছে এই আন্দোলনকে কেন্দ্র করে। এরপর হচ্ছে এদেরকে প্রশিক্ষণ কে দিয়েছে। এই বিষয়গুলি যদি আপনারা চিন্তা করেন এটা সংখ্যা কত আসলে, তাহলে আসলে আমাদের উদ্বেগ উৎকণ্ঠার যথেষ্ট কারণ আছে। এর পাশাপাশি আপনারা জানেন সচিবালয়ে যখন একটা সমস্যা ছিল গত 4-5 মাস আগে, ওই সময়ে হাসনাত আবদুল্লাহ একটি কথা বলেছেন যে আমার কাছে তোমরা যদি অস্ত্র চাও অস্ত্র দিতে পারবো, কিন্তু অন্য কোনো কিছুতে আমি চাইলে পারবো না। এরপরে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট দখল, সেনাবাহিনীর উপরে আক্রমণ চালানো, বিভিন্ন হুমকি ধামকি আমরা সরকারের যে উপদেষ্টা বলেন, সরকারের ছত্রছায়ায় যে এনসিপি যে ছাত্র সংগঠন, তাদের বিভিন্ন নেতাকর্মীদের যে ফেসবুক পোস্ট এবং অন্যান্য যে সাক্ষাৎকার বলেন, এগুলোতে আমরা দেখতে পেয়েছি এটা। এরপরে যেটা হলো যে এই যে নড়াইলে যে স্নাইপার রাইফেলটি পাওয়া গেল, সেনাবাহিনী এখানে উদ্ধার করেছে, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের যে পত্রপত্রিকা এবং মিডিয়া, তারা কিন্তু সেই ছাত্রের নামটি প্রকাশ করতে প্রথমে ভয় পেয়েছে। এরপরে হচ্ছে তার যে পরিচয়, তার যে রাজনৈতিক পরিচয়, জুলাই আন্দোলনে তার ভূমিকা কী ছিল, সে কোন সংগঠনের সাথে ছিল, এটা কিন্তু কেউ কোনো পত্রপত্রিকা এখন পর্যন্ত ওইভাবে লেখার সাহস পায়নি। তো আমরা বাংলাদেশে যারা সাধারণ জনগণ এবং অনেকেই জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ তৎকালীন সময়ে যারা দায়িত্বে ছিলেন, অনেকে বলেছেন যে এই আন্দোলনের মধ্যে জামাত শিবির এবং জঙ্গি ঢুকে গিয়েছে এবং সাধারণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তারা কিন্তু সবসময় একটি কথা বলেছিলেন যে কোমলমতি ছাত্রছাত্রীরা, তোমরা ভুল পথে পরিচালিত হচ্ছ, তোমাদেরকে ভুল পথে পরিচালনা করা হচ্ছে। তো সেখানে আজকে যদি আমরা এই স্নাইপার রাইফেলের রহস্য উদ্ঘাটন সরকার যদি না করে, তাহলে এখানে যথেষ্ট সন্দেহের অবকাশ থেকে যায়। আরেকটি বিষয়, জাতিসংঘ যে রিপোর্ট করেছে, জুলাই আন্দোলনে যে নিহত, 17 জুলাই থেকে আপনার 14ই অগাস্ট পর্যন্ত প্রায় 1400 জন নিহতের যে সংখ্যা বলেছে, তার মধ্যে 680 জন হচ্ছে জুলাই আন্দোলনের সময় এবং 14ই আগস্ট তারপরে যারা হয়েছে টোটাল মিলে প্রায় 1400। এর মধ্যে জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের সমর্থিত সরকার ডক্টর MuhammadYunus বর্তমানে ক্ষমতায়। অথচ জুলাই আন্দোলনে নিহত যে শহীদ তারা যাদেরকে বলছে, যাদের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ হচ্ছে, যাদের পরিবারের জন্য লাখ লাখ টাকা বরাদ্দ হচ্ছে, অথচ এই আন্দোলনের নিহত যে ছেলেটি কিংবা যে ভাইটি, তিনি কিভাবে মারা গেলেন সেই লাশের কিন্তু কোনো ময়না তদন্ত এখনও করা হয়নি। যেহেতু এই মৃত্যু নিয়ে অনেক নানা রকম বিতর্ক আছে, তো সেই জায়গাতে যদি আমরা চিন্তা করি যে সরকারের কিন্তু উচিত ছিল লাশের ময়নাতদন্ত করা। তো লাশের ময়নাতদন্ত কেন করা হচ্ছে না? যদি আমরা ধরে নেই এখন যে এই ময়নাতদন্ত করতে গেলে 7.62 রাইফেলের গুলির যে রহস্য সেটি উদ্ঘাটন হতে থাকবে, সেই বিষয়টি যদি সামনে চলে আসে, সরকার কি এটার ভয় করছে না? এটা কিন্তু একটি প্রশ্ন চলে আসে জনমনে। এরপরে দেখেন, আজকে বাংলাদেশে যদি এইভাবে তাদের সংখ্যা কত, 100, 200, 500, 5000, 10,000, তো এটা আমরা কেউ জানি না, আইন শৃঙ্খলা বাহিনী জানে না, সরকার জানে না, সাধারণ জনগণ জানে না। তো বাংলাদেশে এই রাইফেল কারা এনেছে এবং কি কারণে তারা এনেছে, সেই জিনিসটা যদি আমরা চিন্তা করতে যাই, তাহলে আমরা সাধারণ জনগণ, আপনারা যারা ঢালাওভাবে আওয়ামী লীগকে অনেকে দোষ দেওয়ার চেষ্টা করেন, তারা এখন কি বলবেন? তো এই নানান রকম প্রশ্ন কিন্তু আজকে থেকে যাচ্ছে। আজকে বাংলাদেশে যে পরিমাণ থানার অস্ত্র লুট হয়েছে, গোলাবারুদ লুট হয়েছে, আপনারা জানেন থানাতে অনেক লাইসেন্সধারী ব্যক্তি থাকে, তাদের অস্ত্র জমা দেওয়া থাকে, সেই অস্ত্রগুলো লুট হয়ে গিয়েছে, উদ্ধারে কিন্তু কোনো খবর নেই। শুধুমাত্র মোহাম্মদপুরের তিনটি থানা থেকে প্রায় 700-র উপরে আপনার অবৈধ অস্ত্র, এই অস্ত্র লুট হয়ে গিয়েছে, যা এখনও কোনো উদ্ধার হয়নি। গণভবন থেকে এসএসএফ এ প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য যে অস্ত্র থাকে, সেই অস্ত্রগুলো, এসএসএফ এর যে অত্যাধুনিক যে অস্ত্রগুলো, সেগুলো লুট হয়ে গিয়েছে। এখন পর্যন্ত তার কোনো খবর হদিস আমরা কিন্তু জানি না। এরপরে হচ্ছে আরও অত্যাধুনিক অনেক প্রযুক্তি আছে, হেলিকপ্টারকে ভূপাতিত করার মতো প্রযুক্তিও আছে, ছিল, সেগুলোও কিন্তু লুট হয়ে গিয়েছে এবং এগুলো কারা নিয়েছে, কেন নিয়েছে, তারা এগুলো দিয়ে এখন কি করছে আমরা কিন্তু জানি না। এরপরে বাংলাদেশে যে নরসিংদীতে যে থানার যে কারাগারের থেকে যে অস্ত্র লুট করা হলো, জঙ্গি ছিনতাই করা হলো, আজ পর্যন্ত সেই জঙ্গিদেরও কোনো খবর নেই, অস্ত্রেরও কোনো খবর নেই। কাজেই আজকে আওয়ামী লীগ সরকার নেই, SheikhHasina সরকার নেই, কিন্তু এই অস্ত্র দিয়ে তারা কি করছে, অস্ত্র কার জন্য তারা রেখে দিয়েছে, এগুলো কেন জমা দিচ্ছে না, এবং এই অস্ত্রের বলে কি তারা হুমকি ধামকি দিচ্ছে, এই বিষয়গুলো কিন্তু সামনে চলে এসেছে। এরপরে এই যে 7.62 বোরের যে রাইফেল, স্নাইপার, এই যে বিষয়, যে অবৈধ অস্ত্রগুলো যে দেশ থেকে এসেছে, এই অর্থায়ন কে করেছে, কোন দেশ থেকে এই অর্থ এসেছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। তো কাজেই আজকে বাংলাদেশ গভীর নিরাপত্তা সংকটের মধ্যে আছে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু যারা সচেতন, বিবেকবান, তারা একটু চোখ কান খোলা রাখবেন, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ কি, তাদের কথাবার্তার যে টোনটা কি, এই বিষয়গুলো একটু খেয়াল করবেন এবং যে যার জায়গা থেকে সতর্কভাবে আইন, বিশেষ করে সেনাবাহিনীকে আপনারা এই বিষয়ে তথ্য দিবেন এবং সেনাবাহিনীর সহায়তা নেবেন যদি এইরকম কোনো আচরণগত কোনো পরিবর্তন পরিলক্ষিত করেন। কারণ সমস্যাটা হচ্ছে যে আগে বাংলাদেশে চুরি, ছিনতাই, ডাকাতি করতো যারা দাগি আসামি, যারা পেশাগতভাবে চোর, ডাকাত কিংবা ছিনতাইকারী, তারা যা আগে সন্ত্রাস করতে হচ্ছে যারা সন্ত্রাসী হিসেবে পরিচিত তারা। কিন্তু এই জুলাই আন্দোলনের কারণে একটি জিনিস হয়েছে যে একটি ভালো ছাত্র যে জীবনে একটি সিগারেট খায় নাই, তার হাতে অস্ত্র চলে গিয়েছে। সেই ছাত্রগুলো এখন ডাকাতের মতো কথা বলে, চোরের মতো কথা বলে, সন্ত্রাসী জঙ্গির মতো কথা বলে। এই বিষয়গুলো আমি একা না, শুধু আপনারা অনেকেই যে যার এলাকায় আছেন তারা পরিলক্ষিত করছেন। তো এদের আচরণগত যে সমস্যাগুলো মূলত হয়ে হচ্ছে, তাদের কাছে অবৈধ অস্ত্র আছে, যার গরমে তারা এইভাবে কথা বলছে। তো এই ধরনের যে সিমটমগুলো যদি আপনারা দেখেন, আপনারা নিকটস্থ যে আর্মি ক্যাম্প সেখানে যোগাযোগ করবেন, তাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন। এ বলে আমি আমার আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।